সংা উপলক্ষেবাদের গণহত্যাকারী আওয়ামী সরকারের বিচারে thank you. বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রক্ষা করবে ইনশাআল্লাহ আমরা এই দেশকে ভালোবাসি আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আমরা ভালোবাসি এ এই দেশে দুর্নীতির বিরুদ্ধে সৎ চরিত্রবান মানুষ তৈরির একটা কারখানা হিসেবে ইসলামী ছাত্রশিবির কাজ করে যাচ্ছে ঠিক আমাদের সরকারকেও তত অভিনন্দনাই কার্যক্রম শুরু হয়েছে আমরা দেশের গতি দেখতে পাচ্ছি প্রশাসন এখনো কার্যকর হয়নি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি অনতি বিলম্বে যারা এ গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে যথযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে ছাত্রদের প্রতি আহ্বান জানাই বিভিন্ন ক্যাম্পারগুলোতে গুলোতে আমরা দেখছি তৃতীয় কোন পক্ষ ইনভিজিবল হ্যান্ড অদৃশ্য হস্তশক্তির কারণে আজ এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশ সংক্রান্ত করার জন্য দিল্লির গণমাধ্যম গুলো আমাদের সারা পৃথিবী ব্যাপী এত প্রভাগা চালাচ্ছে আপনাদেরকে বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে আমাদের অপস্তার্জিত এ স্বাধীনতা যেন আর চুরি না হয়ে যায় আবু সাঈদ মুগ্ধের রক্ত এখনো শুকায়নি প্রিয় বন্ধুগণ গতকাল আমরা দেখেছি চট্টগ্রামে আইর অঙ্গনকে আবারো কলুষিত করে ইস্কনের নামে উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা সবাই করে আমার প্রিয় ভাইকে শহীদ করে

কে সর্বাত্মক ভাবে প্রতিহত করবে প্রশাসনকে আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়ে আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু